বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের এই ধরনের একটি পফ হাতা সেলাই করে দেখিয়েছি। বন্ধুরা, আমরা যখন একটা ব্লাউজ বা কামিজ যাই বানাই না কেন, তার কাটিং যেমন ইম্পর্টেন্ট, সেলাইও ঠিক ততটাই ইম্পর্টেন্ট। কাটিংয়ের সময় আমরা যত অ্যাডভান্স মেথডই অ্যাপ্লাই করি না কেন, সেলাই যদি ঠিকমতো না করতে পারি তাহলে কিন্তু আমাদের যে কাজের কোয়ালিটি সেটা কিন্তু ঠিক থাকে না। তাই সেলাইটাও কিন্তু খুব গুরুত্ব দিয়ে শিখতে হয়। এই ধরনের সঠিক পদ্ধতিতে সেলাইয়ের কাজ শেখার জন্য তোমাদের যেটা সবার প্রথমে করতে হবে সেটা হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো bikash designer YouTube channel. বন্ধুরা, এখানে দেখো এটা হচ্ছে আমাদের মেন কাপড়। এই মেন কাপড়ের সোজা দিকের ওপরে আমি এইভাবে লাইনিংটাকে বসিয়ে নিয়েছি। এরপরে এই যে মুহুরির দিকে আমি যে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি মার্জিন রেখেছি তার উপর দিয়ে একটা প্রথমে সেলাই করে দেবো। এইভাবে সেলাই করার পরে তারপরে লাইনিংটাকে আমি দেখো এইভাবে উল্টে নেব। উল্টে নেওয়ার পরে এই যে লাইনিংটার উপর দিয়ে এইখানে আমি গোড়া দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই চাপ সেলাইটা দিলে কি হবে, আমাদের লাইনিংটা উল্টে দিতে খুব সুবিধা হবে। এবার এই চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে এই লাইনিংটাকে আমি মেন কাপড়ের পেছন দিকে নিয়ে গিয়ে এইখানে গোড়া দিয়ে একটা উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দেবো। এই যে চাপ সেলাইটা আমি দিচ্ছি এটা কিন্তু তোমরা স্কিপ করতে পারো, এখানে তোমাদের তাহলে কিন্তু খুব ভালোভাবে আয়রন করে নিতে হবে। এরপরে দেখো আমাদের এই যে লাইনিংটাকে মেন কাপড়ের সঙ্গে অ্যাটাচ করার জন্য এই যে হাতাটা কেটেছি, এই যে লাইনিংয়ের উপরে দিয়ে আমাদের চারিধার দিয়ে একটা সেলাই করে নিতে হবে। এইখানে যে সেলাইটা তোমরা করবে না, এই সেলাইটা যতটা পারো ধার দিয়ে করার চেষ্টা করো, তবে একদম ধার দিয়ে নিয়ে যাবে না, তাহলে কিন্তু আমাদের অনেক সময় সেলাই কিন্তু খুলে বেরিয়ে যেতে পারে। তোমরা কিছুটা ভেতর দিয়ে কিন্তু ধার দিয়েই সেলাইটা করে নেবে।
আর সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবে যে নিচের দিকে মেন কাপড় যেন কোথাও গুটিয়ে না থাকে, সেটা তোমরা হাত দিয়ে সরিয়ে সরিয়ে কাপড়টাকে তারপরে সেলাই করে নেবে ঠিকঠাকভাবে। এবার এই সেলাই হয়ে যাওয়ার পরে আমাদের যে এক্সট্রা মেন কাপড়টা আছে সেটাকে আমরা ছেঁটে বাদ দিয়ে দেবো। তার জন্য দেখো আমি ঠিক লাইনিংয়ের গোড়া দিয়ে একদম এই কাপড়টাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই দেখেছো আমি যখন লাইনিং অ্যাটাচ করি তখন কিন্তু মেন কাপড় এক্সট্রাই হয়, কেননা আমি মেন কাপড়টাকে এক্সট্রাই রাখি। আমি কিন্তু সব সময় যে অরিজিনাল মাপ সেটা কিন্তু লাইনিংয়ে কেটে নিই। এখানে আমার দেখো কাপড় মেন কাপড় অনেক বেশি ছিল, অনেক সময় কিন্তু এই কাপড় আমাদের এতটা বেশি থাকে না, তখন কিন্তু আমরা চেষ্টা করি যে দুটোকে একই মাপের কাটার জন্য, মেন কাপড় এবং লাইনিং দুটোকে একই মাপের কাটার জন্য। এবার দেখো এখানে আমার কাপড়টা কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো এখানে দুটো আমি কাটমার্কগুলোকে দিয়ে নেবো। এখানে আমি লাইনিংয়ে কাটমার্কটা দিয়েছিলাম, কিন্তু মেন কাপড় জোড়ার ফলে কি হয়েছে, মেন কাপড়ে তো কাটমার্কগুলো দেওয়া হয়নি, তাই আমি এখানে দিলাম যাতে আমি বুঝতে পারি এই দুটো কাটমার্ক অবধি কিন্তু আমাদের কুচিটা হবে। তা আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি, এই যে মোহরার দিকে কুচিগুলো দিচ্ছি আমি, দেখো ঠিক যেভাবে কুচিগুলো দিচ্ছি তোমরাও কিন্তু ঠিক একইভাবে এই কুচিগুলো দেবে। তো বন্ধুরা এই ধরনের হাতা কিন্তু এই যে কুচি দেওয়া আমাদের পপ হাতাগুলো হয় না, এগুলো অনেক ধরনের হয়। তা আমি আজকে তোমাদের একটা ধরনের হাতা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইটা করার সময় এইখানে দেখো আমাদের কুচি কিন্তু খুব ছোট ছোট আছে, তা আমাদের যে মোড়ার এইখানটা যেটা ফুলে থাকবে সেটা কিন্তু অল্প হবে। তোমরা ইচ্ছা করলে এই কুচিগুলোকে দেওয়ার জন্য কাপড়টাকে একটু বেশি করে কাটিং করে নিয়ে সেখানে কিন্তু বানিয়ে নিতে পারো, তাহলে একটু বেশি লাগবে। এটা কাস্টমারের চয়েস অনুযায়ী তোমরা করবে। কেউ যদি এখানটা কুচি অনেক বেশি চায় তখন তাদের সেইভাবে কাটিং করবে, আর যদি কেউ কম চায় তখন সেইভাবে কাটিং করবে। তবে তোমরা এখানে কুচিগুলো দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবে যেন কুচিগুলো একটু সমান মাপের হয়। প্রথমে কি করবে দেখো, আমি ঠিক যেভাবে পিন দিয়ে আটকে নিয়ে এই কুচিগুলো তৈরি করে নিচ্ছি ঠিক সেইভাবে তুমি তোমরা এইভাবে কুচিগুলো তৈরি করে নেবে। কেন তো কেননা সেলাই করার সময় যদি কুচি দিতে যাও তাহলে দেখবে কম বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবার এইখানে কুচিগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে একটা রাফ সেলাই আমি দিয়ে নেব, যাতে কুচিগুলো হাতাটা লাগানোর সময় এই কুচিগুলো আর নড়ে না যায়। এইভাবে পিন আটকে তোমরা যদি কুচিগুলো দাও তাহলে দেখবে কি হয়, যখন কম বেশি হবে তখন তোমরা খুলে ঠিক করে নিতে পারবে, কিন্তু একবার সেলাই হয়ে যাওয়ার পর আবার সেলাই খুলে ঠিক করা আমাদের একটু সমস্যা হয়। তাই জন্য প্রথমে তোমরা চেষ্টা করবে পিন আটকে এটাকে রেডি করে নেওয়ার জন্য। তো বন্ধুরা দেখো এইখানে আমার কুচিগুলো সেট করা হয়ে গেছে। আমাদের ঠিক হাতাটা লাগানোর পর এই রকম হবে। এবার আমি এইখানে দেখো হাতার যে সাইড সেলাইটা আছে এটাও করে নিচ্ছি। এখানে সাইড সেলাই করার সময় দেখো আমি যে মেন যে লাইনটা আছে সেটা দিয়ে একটা সেলাই করে নিয়ে তার বাইরের দিকে পাশ দিয়ে আরও দু তিনটে সেলাই করে দিচ্ছি, যাতে কারোর যদি একটু হেলদি হয়ে যায় তখন সেই একটা সেলাই খুলে দিয়ে সে ব্লাউজটা পরে নিতে পারবে। এরপর আমাদের যে ব্লাউজের মধ্যে হাতাটা কিভাবে লাগাবো চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। এইভাবে দেখো আমি হাতাটাকে প্রথমে সোজা করে নেব। নেওয়ার পরে এই যে ব্লাউজের যে মোহরার যে অংশটা এর ভিতর দিয়ে এইভাবে ঢুকিয়ে নিয়ে হাতাটাকে মিলিয়ে নিয়ে তারপরে এইখানে উপর দিয়ে আমি একটা সেলাই করে দেবো। তো বন্ধুরা তোমরা অনেকেই আছো এইভাবে কিন্তু হাতা সেলাই করো না, তোমরা সাইড সেলাই যে বডির পার্টটা আছে সেটা সাইড যে সেলাইটা হয় সেই সেলাইটা করার আগে হাতাটা লাগিয়ে নিয়ে তারপরে হাতা আর বডির পার্ট একসঙ্গে সাইড সেলাই করো, তো সেটাও ঠিক আছে, কিন্তু আমি এইভাবে করি তাই তোমাদের এইভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তোমাদের একটা করে সেলাই দেখাচ্ছি, কিন্তু এই হাতার এইখানটা কিন্তু অবশ্যই তোমরা ডবল সেলাই দেবে। তো দেখো আমার এখানটা সেলাই হয়ে গেছে। এরপরে দেখো আমার হাতাটা ঠিক এই রকম দেখতে লাগছে। এবার আমি দুটো হাতাই লাগিয়ে নিয়েছি। মোটামুটি আমার দুটো হাতা লাগানো কমপ্লিট। বন্ধুরা আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। তো এই ছিল আজকে আমার ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।